একশো বিশ বছর ধরে অপেক্ষা একটা ট্রফির। অবিশ্বাস্য মনে হচ্ছে? একদমই না। প্রথম ঘরোয়া লিগ জিততে ঠিক এতটাই সময় লেগে গিয়েছে বেয়ার লেভারকুসেনের। উনিশশো চার সালে জার্মানির এই ক্লাবটি প্রতিষ্ঠিত হওয়ার পর দুই হাজার চব্বিশ সালে এসে প্রথমবার বুন্দেসলিগা জিতেছে তারা। নেভারকুসেন নামে কুখ্যাতি অর্জন করার পরে তা থেকে লেভারকুসেন হতে সময় লেগে গিয়েছে একশো বিশ বছর। অনেকেই এই সম্পূর্ণ কৃতিত্ব দিয়েছেন জাভি অ্যালানসোকে। শুধুমাত্র এক অ্যালানসোই কি এই মিরাকেলের নেপথ্যে রয়েছেন? আজ আমরা আপনাদের জানানোর চেষ্টা করব নেভারকুসেন থেকে লেভারকুসেন হওয়ার গল্প। বর্তমান বিশ্বে হরহামেশাই শোনা যায় অমুক ক্লাবের মালিকানা পরিবর্তন, তমুক ক্লাবের ম্যানেজিং বোর্ড পরিবর্তন। কোনো ক্লাবই সাফল্যের জন্য দীর্ঘদিন অপেক্ষা করতে রাজি না। গতির এই খেলায় সকলেই তাৎক্ষণিক সাফল্যেই বিশ্বাসী, কিন্তু একশো বিশ বছর পর্যন্ত অপেক্ষা করার জন্য যেটা সবচেয়ে বেশি দরকার তা হলো সমর্থক এবং কর্তাদের ধৈর্য। গত একশো বিশ বছরে এমন কোনো সময় যায়নি যে লেভারকুসেনের খেলা দেখতে সমর্থকেরা হাজির হয়নি, ক্লাবকে বয়কট করেছে বা সমর্থন করছে অন্য কোনো দলকে, এমনও হয়নি। সাফল্য না পেলেও এতদিন ধরে নিজের প্রিয় ক্লাবকে সমর্থন করে যাওয়া কোনো গল্পের কাহিনী না, এটা করে দেখিয়েছেন ক্লাবটির সমর্থকরা। দলের এই সাফল্যের চাবিকাঠি কোথায়? উয়েফা সুপার কাপের ফাইনালে আটলান্টার কাছে হারলেও লেভারকুসেন গোটা মৌসুম জুড়ে যা করে দেখিয়েছে তা আরেক গল্প। একান্ন ম্যাচে অপরাজিত থাকার পর হেরেছে তারা। এই পৌরাণিক সাফল্যের প্রথম এবং প্রধান কারণ নিঃসন্দেহে কোচ জাভি অ্যালানসো। এছাড়াও সঠিক ফুটবলার আনা, ক্লাবের সংকীর্ণ ভাবনা কাটিয়ে ওঠা, মানসিকতার বদলও এর নেপথ্যে রয়েছে। স্পেনের এই ফুটবলার যে কোচ হিসেবে এত বড় সাফল্য পাবেন এটা হয়তো স্বপ্নেও ভাবতে পারেননি। লিভারপুল, রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ, স্পেনের হয়ে বিশ্বকাপ এবং ইউরোকাপ জয়ী ফুটবলার ঠান্ডা মাথার জন্য ফুটবল জীবনে বিখ্যাত ছিলেন। কিন্তু লেভারকুসেনে আসার আগে কোচ হয়ে এমন কোনো কাজ করেননি যে তাকে সবাই মনে রাখবে। তবে বছর শেষে এই জাভির জাদুতেই বদলে গেল লেভারকুসেন। লেভারকুসেনের এবারের মৌসুম শুরু হওয়ার সময় কেউ ভাবেনি যে এটাই হতে চলেছে তাদের জীবনের স্মরণীয় মৌসুম। তাই তাদের ক্যাম্প শুরু হওয়ার আনুষ্ঠানিকতাও ছিল না কিছু। সবচেয়ে বড় আশ্চর্যের ব্যাপার, দলের মধ্যে নেই কোনো দ্বন্দ্ব, না কোনো ক্ষোভ, বরং বন্ধুত্ব সহযোগিতার পরিবেশ। দুই হাজার বাইশের অক্টোবরে লেভারকুসেনের দায়িত্ব নিয়েছিলেন জাভি। এমন সময়ে যখন দলটা ধুঁকছে লিগে সবার শেষে। রিয়াল সোসিয়াদের বি দলে কোচিং করানো জাভি যে দলের ভোল বদলে দেবেন তা কেউ ভাবতে পারেনি। কিন্তু জাভির আস্থা ছিল নিজের উপর। সারা জীবন লং বলে খেলা জাভি লেভারকুসেনের কৌশলই বদলে দেন। তারা খেলা শুরু করে ছোট ছোট পাসে। দলের মধ্যে আত্মবিশ্বাস, খেলোয়াড়দের সঙ্গে আলাদা করে কথা বলা, দল মালিকদের বোঝানো, সব কিছুতেই তিনি হাজির। তবে আবেগ ছিল সীমাবদ্ধ।
দল গোল করুক বা গোল হজম করুক, জাভির মধ্যে অতিরিক্ত কোনো আবেগ কখনোই দেখা যায়নি। তাকে দেখে আলাদা আত্মবিশ্বাস তৈরি হয়ে যেত খেলোয়াড়দের মধ্যে। যে দল সাধারণত লিগের নিচের দিকেই থাকে তাদের জন্য কেই বা অর্থ ঢালবে, আর ভালো খেলোয়াড়রা কেনই বা খেলতে আসবেন। জাভি জানতেন তার হাতে কোনো জাদুও নেই যা মুহূর্তের মধ্যে সব বদলে দিতে পারে। তিনি ঠিক করেন হাতে যা রয়েছেন ভরসা রাখবেন তাদের উপরেই, এছাড়া যতটুকু অর্থ পাওয়া যায় সেটা দিয়েই কাজ চালাবেন। তাই তিনি এগোতে থাকেন পয়সার সঠিক ব্যবহারের দিকে। তাই তিনি প্রথমেই নিয়ে আসেন গ্রানিট জাকাকে। আর্সেনালে সাত বছর খেলা জাকা ইংল্যান্ডে খেলার আগ্রহ হারিয়েছিলেন। তাছাড়া অতীতে জার্মানির ক্লাবের হয়ে খেলার সুবাদে সেই দেশও তার অচেনা নয়। জাভি পেলেন একজন নেতাকে, তার থেকেও বড় একজন আদর্শ হোল্ডিং মিডফিল্ডারকে। সমস্যা হলো অন্য জায়গায়। লেভারকুসেন ফুটবল তুলে আনার জন্য বিখ্যাত ছিল, সেখানে তিরিশ পেরোনো এক ফুটবলারকে কেনই বা সই করালেন তা নিয়ে অনেক কথা হয়, তাতেও পাত্তা দেন না জাভি। এরপরে সস্তায় পেয়ে যান ভিক্টর বনিফেস এবং নাথান টেলারের মতো স্ট্রাইকারকে। বায়ার্ন মিউনিখ থেকে লোনে নিয়ে আসেন জোসেফ স্ট্যানিসিসকে। তবে লেভারকুসেনের অন্যতম সেরা দুই অস্ত্র হয়ে ওঠেন আলেক্স গ্রিমাল্ডো এবং জোনাস হাফম্যান। কম অর্থ থাকলেও ক্লাবের কর্তারা এমন একটা পেশাদার দল তৈরি করতে চাইছিলেন যেখানে একে অপরের মধ্যে কোনো বিরোধ থাকবে না, হার জিত ঐক্যবদ্ধ থাকবে দল। অনেক সময়ই সাফল্য পেয়ে থাকা দল একজন বা দুইজন ফুটবলারের ইগোতেই শেষ হয়ে গিয়েছে। লেভারকুসেনের কর্তারা নিশ্চিত করতে চাইছিলেন যাতে তাদের ক্লাবের সঙ্গে সেরকম কিছু না ঘটে। যে কোনো ক্লাবের ক্ষেত্রেই শুধু কোচ নয়, সঙ্গে যারা কাজ করেন তাদের ভূমিকাও গুরুত্বপূর্ণ। রোলসেপ তো ছিলেনই, তার সঙ্গে ছিলেন টমাস এখিন, বরুশিয়া মুনশেন গ্লাডবাখের প্রাক্তন খেলোয়াড় এবং লেভারকুসেন একাডেমির প্রধান। খেলোয়াড়দের যার যখন প্রয়োজন পাশে পেয়েছেন এখিনকে। জাভি আসার আগে লেভারকুসেনের একটা বড় সমস্যা ছিল পেনাল্টি মিস করা, সেটা নির্ধারিত সময়ের খেলাই হোক বা শুট আউট, পেনাল্টি হার ছিল নিশ্চিত। জাভি এসে কোনো এক মন্ত্রে তা বদলে দেন। ইউরোপা লিগের প্লে অফ ম্যাচে মোনাকোর বিরুদ্ধে পেনাল্টি শুট আউটে পাঁচটিতেই গোল করে লেভারকুসেন। দলের হার না মানা মানসিকতা কোন পর্যায়ে পৌঁছেছে সেটা বোঝা যায় গত মৌসুমের বুন্দেসলিগায়। কতগুলি ম্যাচে লেভারকুসেন শেষ মুহূর্তে গোল করেছে তা এক ঝলকে গুনে হয়তো বলা সম্ভব নয়। মনে হচ্ছিল যেন রিয়াল মাদ্রিদ জার্মানির শাখা। শেষ মুহূর্ত পর্যন্ত হাল না ছাড়ার জেদ দলের খেলোয়াড়দের মধ্যে সফলভাবে ঢুকিয়ে দিতে পেরেছেন জাভি। লেভারকুসেনকে যেরকম অপমানের সম্মুখীন হতে হয়েছে অতীতে, তা সম্ভবত কোনো ক্লাবের সঙ্গেই হয়নি। দুই হাজার থেকে দুই হাজার দুই সময়কালে লেভারকুসেনের পারফরমেন্স থেকেই নেভারকুসেন নাম এসেছে। এই সময়ে ক্লস টপমোলারের হাতে একাধিক ভালো মানের ফুটবলার ছিল, তা সত্ত্বেও তারা কিছু জিততে পারেনি।
জার্মানির অন্যান্য ক্লাবের সমর্থকেরা লেভারকুসেনের বিরুদ্ধে ম্যাচ থাকলেই দুয়ো দিয়ে ভাসিয়ে দিত। এতদিনের সেই অপমানের সঠিক জবাব দিতে সক্ষম হয়েছে লেভারকুসেন। তাই সামগ্রিক এই আলোচনা থেকে এটি অত্যন্ত নিশ্চিত যে দৃঢ় মনোবল এবং একনিষ্ঠ প্রচেষ্টা থাকলে সাফল্য শুধু সময়ের অপেক্ষা। আর আমরা অপেক্ষা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তো ভিডিও এই অবধি, কথা হবে পরের ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথে থাকেন।